হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জবের ছবি, তারপর লেখা আছে আ, তাই ফুলটি হবে জবা। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা আছে কয়াকার, তারপর হচ্ছে ষাঁড়ের ছবি, ষাঁড়কে ইংরেজিতে বলে বুল, তাই দেশটি হবে কাবুল। ছবি দুটি দেখে বলো তো খেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে ট্রেনের ছবি, তারপর লেখা আছে ইস, তাই খেলাটি হবে টেনিস। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো পতঙ্গটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বোমের ছবি, তারপর হচ্ছে লঙ্কার ছবি, তারপর হচ্ছে আলতার ছবি। বোমের থেকে বয়কার, লঙ্কার থেকে ল, আলতার থেকে তয়াকার। পতঙ্গটি হবে বলতা। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে রয়সৌকার, তাই মেয়েটির নাম হবে পারু। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে সি, তারপর হচ্ছে উলের ছবি, তারপর লেখা আছে ই, তাই মেয়েটির নাম হবে শিউলি। ছবি দুটি দেখে বলো তো গহনাটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে নাকের ছবি, নাককে ইংরেজিতে নোজ, তারপরে হচ্ছে পিনের ছবি, তাই গহনাটি হবে নোজ পিন। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে সুগন্ধ তেলের ছবি, তারপর হচ্ছে রাজহাঁসের ছবি। সুগন্ধ থেকে গন্ধ, রাজহাঁসের থেকে রাজ, ফুলটি হবে গন্ধরাজ। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খেলনাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পুস্তকের ছবি, তারপর হচ্ছে তেঁতুলের ছবি, তারপর হচ্ছে ফুলের ছবি। পুস্তকের থেকে পয়সৌকার, তেঁতুলের থেকে তয়সৌকার, ফুলের থেকে ল, খেলনাটি হবে পুতুল। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা আছে কাল, তাই মাছটি হবে পাকাল মাছ।